হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও অনেকদিন পর, আমার ননদের বিয়ে। এই যে আমরা সবাই একসাথে হলে যা করি, সবাই মিলে অনেক ভিডিও ক্লিপ নিলাম, ঢং করতেছিলাম। এই যে আমার লক্ষ্মী ননদিনীটা, ও অনেক মিষ্টি একটা মেয়ে, আর ওর মনটা অনেক ভালো। ওর একটা ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে অবশ্য সব ভিডিওগুলো আমি করি নাই, ও করেছে, দাদা করেছে, সবাই একটু একটু করে আর কি। তো ওর পরে আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি, একটু দুষ্টামি করতেছিলাম সবাই মিলে। আর আমার বরটা বৃষ্টিতে অনেক ভিজে গিয়েছিল, আমিও ওই দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল রাত্রেবেলা, তো ও পুরো ভিজে গিয়েছিল বলে ওর এই অবস্থা। তো আর কি, আমি একটু কমে ভিজেছিলাম, ও ভিজে গিয়েছিল। দুজনের ভিডিও করে দিচ্ছিল আমার দেবর। আর মন্দির, বিয়েটা হচ্ছিল মন্দিরে, গোলপাহাড় মন্দিরে। মন্দিরেও অনেক সুন্দর করে বিয়ে হয়, ফার্স্ট দেখলাম আর কি। আমি কখনো মন্দিরে বিয়েতে যাই নাই, এই প্রথমবার। অনেক এটা প্রায় ক্লাবের মতো হয়, শুধুমাত্র নিরামিষ খাবার, আর এখানে কোনো অনুষ্ঠান করা হয় না এই জন্য। আর এই তো নবদম্পতি বিয়েতে তখন বসে গিয়েছিল, আমি ওদের একটু ভিডিও করলাম। আর আমার ননদিনীকে অনেকটা কিউট লাগছিল, খুব মিষ্টি দেখাচ্ছিল। আর সবাই একটু কমেন্ট করবেন ওদের দুজনকে কেমন লাগছে, আর একটু আশীর্বাদ করবেন যাতে ওরা খুব সুখে শান্তিতে সংসার করতে পারে। এখানে হচ্ছে কি মন্দিরের মধ্যে বিয়েটা হচ্ছিল, আর আমি একটু একটু ক্লিপ নিচ্ছি। ওর সাথে একটু পিক নিতে চেয়েছি, কিন্তু বিয়েতে বসে যাওয়ায় আর পিক নেওয়া হয়নি। এখানে ওদের শুভদৃষ্টি হচ্ছিল। এটা অনেক সুন্দর একটা মুহূর্ত, আর সব মেয়ের জীবনেই একটা গুরুত্বপূর্ণ দিন হচ্ছে বিয়ের দিনটা। এত ছোটোবেলা থেকে বাপের বাড়িতে থাকার পর বড় হওয়ার পর সবাইকে ছেড়ে দেওয়ার অনেকটা কষ্ট, আবার কিছুটা আনন্দ। যা এই দিনটাতে সবার মনে একদম খুশি থাকলেও যার বিয়ে, যে ব্রাইড, তার একটু কষ্ট থেকেই যায়। আর সবচেয়ে বেশি কষ্টটা হয় কি ছেড়ে দেওয়ার, বাবা মাকে ছেড়ে দেওয়ার। এই কষ্টটা যতগুলো মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়েছে তারাই বোঝে। কিন্তু আমাদের ছাড়া ভালো লাগছিল। বিয়ের দিনটা যেমন স্পেশাল লাগে, তেমন একটু কষ্টেরও লাগে। প্রত্যেকটা মেয়েকে বিয়ে দিতে হয়। এক একটা দৃশ্য। দেখা যাক কোনোটাই একটা অনেক সংসার
সীতা রাময়চ্চ
চলে যায়।
ভগবতী।
শ্বশুর চলে যায়। এটাও এটা কোনো সবাই বর ছিল যাওয়ার ছিল, অনেক সুখে ছিল দিদি অনেক। আমাদেরকে শুধু ডেকে ডেকে
ছবি তুলছে যে
আর দাদা তো দিদিকে ডেকে ডেকে শুধু দিদিকে তুলছিল। আমি তো দেখে আমার বরকে বলতেছিলাম, দেখো
Not for wedding. He doesn't even know how to use the controller. Then how can even he post this?
সবাই মিলে অনেক
I don't know.
সবাই
He must.
এটা শ্বশুর বাড়িতে হোক, বাপের বাড়িতে হোক, শুধু
And he's promoting wedding vessel here.
মানুষের মন মানসিকতা।
I know, but
আমার বর ভিডিও করতেছে।
আমাকে
অনেক মজাই হচ্ছিল, সবাই একসাথে।
এই দুর্জয় বহুত কামের বেটা। দুর্জয়, তুই মার না পারাস তো মারি অপমান করতেছিস।
পারবো না, আমি আর কালকে থেকে সব মধ্যে রিমাইন্ডার নেবো। পেমেন্ট তুই দিয়ে দিবি আমার, আমার সিনেমা ঠিক আছে, আজকে থেকে আমার
আমার সাথে আসবে।
ভুলে গেছে।
আমার সাথে আসবে এখন থেকে। সব একলাই 100।
আসলে এতদিন ছিলাম রুমেলের সাথে।
করবেন। নমস্কার।